সবাইকে স্বাগতম জানাচ্ছি ধুমকলের আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো ধুমকল অ্যাপস কীভাবে ব্যবহার করবেন, এটাতে কি কি ফিচার রয়েছে, কোন অপশনটা কীভাবে কাজ করে এবং এটার কমিশন এবং অন্যান্য অনেক বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ধুমকল অ্যাপসের হোম পেজের মধ্যে আসার পর এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। এটা হচ্ছে হোম পেজ, দেখতে পাচ্ছেন এখানে হোম অপশন রয়েছে, এটা হচ্ছে হোম পেজ। আপনারা এখানে অনেকগুলো স্লাইড দেখতে পাচ্ছেন, বিভিন্ন নোটিশ এখানে দেখতে পারবেন, প্লাস হচ্ছে এখানে বিভিন্ন প্রোডাক্ট দেখতে পারবেন। তারপর নিচে আরও অনেক প্রোডাক্ট রয়েছে এবং নোটিশ রয়েছে, এগুলো আপনারা দেখতে পারবেন। তো আপনারা তারপর এই পাশে যে অপশনটা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি নামে, এই ক্যাটাগরি অপশনে আসলে আপনারা প্রোডাক্টের ক্যাটাগরি দেখতে পারবেন। এখানে কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন এবং এগুলো এগুলোতে ক্লিক করার পরে আপনারা সাব ক্যাটাগরি দেখতে পারবেন। তারপর আবার এখান থেকে ফিল্টার করে বিভিন্ন প্রোডাক্ট আপনারা কিন্তু সেল করতে পারবেন। আর এখান থেকে কোনো প্রোডাক্ট যদি আপনি রেফার করতে চান কাউকে, তাহলে সেক্ষেত্রে আপনি প্রোডাক্টের মধ্যে ক্লিক করে দিবেন। প্রোডাক্টে ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন কপি the promote link, এখানে ক্লিক করে আপনি কিন্তু লিঙ্কটা অটোমেটিক কপি হয়ে যাবে। এখানে জাস্ট ক্লিক করলেই লিঙ্কটা অটোমেটিক্যালি কিন্তু কপি হয়ে যাবে। এখন এই লিঙ্কটা আপনি আপনার সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায় গিয়ে এটা কিন্তু শেয়ার করতে পারেন এবং সেখান থেকে যদি কেউ পারচেস করে আপনি এখান থেকে কিন্তু দশ থেকে বাইশ পার্সেন্ট পর্যন্ত কমিশন আপনার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি যুক্ত হতে থাকবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে টপ আপ। আমি এখানে ক্লিক করে দিলাম। টপ আপ অপশনে ক্লিক করার পরে এখানে আপনি এখান থেকে রিচার্জ করতে পারবেন। যারা রিচার্জ করবেন ধুমকল অ্যাপস থেকে তারা কিন্তু হাজারে চব্বিশ টাকা কমিশন পাবেন। এখানে bkash নগদ রকেট থেকে অ্যাড ব্যালেন্সে কোনো চার্জ লাগবে না, হাজারে চব্বিশ টাকা পাবেন। এখানে ব্রিলিয়ান্ট এবং আলাপের রিচার্জের সিস্টেম রয়েছে, সেগুলো যদি আপনারা রিচার্জ করতে চান তাহলে কিন্তু আপনারা এখানে কমিশন পাবেন হাজারে ষাট টাকা। তো আমি একটা রিচার্জ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা নাম্বার উঠে দিলাম, তারপর এখান থেকে সিলেক্ট করে অপারেটর সিলেক্ট করে দেবেন, ভুল অপারেটর দেওয়া যাবে না। তারপরে অ্যামাউন্ট, ধরুন আমি তিরিশ টাকা রিচার্জ দিব। তো আমার যে পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট রিকোয়েস্ট অপশনে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুলি। আমি কিন্তু সাকসেসফুলি আমার রিকোয়েস্টটা চলে গেছে। তো কিছুক্ষণের মধ্যে রিচার্জটা আমার অ্যাকাউন্টে চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে টপ আপগুলো করে নেবেন। কমিউনিটি অপশনে ক্লিক করলে আপনি দেখেন রিচার্জটা আমার এখানে কিন্তু চলে আসছে। সর্বোচ্চ পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে রিচার্জটা কিন্তু চলে আসছে। তো আর এখানে কমিউনিটি অপশনে ক্লিক করলে আপনি ধুমকলের যে সাপোর্ট টিম রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনার যে কোনো প্রবলেমে, বা সেখানে নোটিশ গ্রুপ আছে সেখান থেকে দেখতে পারবেন, যে কোনো নোটিশ ফলো করতে পারবেন। আর সেখানকার অ্যাডমিনদের সাথে আপনি যোগাযোগ করে আপনার যে কোনো প্রবলেম বা আপনার যে কোনো মতামত আপনি সেখানে দিতে পারবেন, যে কোনো পরামর্শ তাদের সাথে করতে পারবেন। তো তারপর অপশন রয়েছে এখানে my account, এখানে ক্লিক করে দেবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি এরকম অপশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে ড্যাশবোর্ড, এটা আমি অলরেডি আপনাকে দেখিয়ে দিয়েছি, নর্মালি যে হোম পেজটা সেটাই।
ফ্লাক্সিলোড, ফ্লাক্সিলোড অপশনের মধ্যে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্লাক্সিলোড হচ্ছে নিউ ফ্লাক্সিলোড, মানে আপনি যদি এখন একটা ফ্লাক্সিলোড করতে চান এখান থেকে ক্লিক করে আপনি কিন্তু এটা করতে পারবেন, যে নাম্বার দেওয়ার অপশনটা চলে আসছে, টপ আপের অপশনটা কিন্তু চলে আসছে। তো আমি আবার এখানে চলে যাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন ফ্লাক্সিলোড হিস্টোরি, এখানে ক্লিক করলে আপনি আপনি কোন নাম্বারে কত টাকা রিচার্জ করেছেন এখান থেকে সব হিস্টোরি আপনি দেখতে পারবেন। রিচার্জটা কী অবস্থায় রয়েছে, সাকসেস হয়েছে নাকি কী হয়েছে, এভরিথিং আপনি এখান থেকে দেখতে পারবেন। কোন অপারেটর ছিল, কত টাকা আপনি কমিশন পেয়েছেন, এভরিথিং আপনি এখান থেকে দেখতে পারবেন। তো তারপর আমি আবারও মাই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখান থেকে ড্রাইভ হিস্টোরি, আপনি যদি ড্রাইভ সেল করেন তো সেখান থেকে আপনি ড্রাইভের হিস্টোরিগুলো এখান থেকে দেখতে পাবেন যে কোন নাম্বারের ড্রাইভগুলো আপনি সেল করেছেন, ড্রাইভটা গিয়েছে কিনা, ওয়েটিং আছে নাকি পেন্ডিং আছে, এভরিথিং আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনার প্রশ্ন আসতে পারে যে ড্রাইভগুলো আমি কোথায় পাবো। আপনি এখানে যদি নিউ ফ্লাক্সিলোডে ক্লিক করেন অথবা যদি আপনি এখানে টপ আপ অপশনে ক্লিক করেন এখানে, তাহলে আপনি এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন রয়েছে, মিনিট, ইন্টারনেট, বান্ডেল, ড্রাইভ, এগুলো অপশন রয়েছে। আপনি এখান থেকে কিন্তু সব কিছুই দেখতে পারবেন। তো তারপর আমি আবারও মাই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট ট্রান্সফার, আপনার যদি ওয়ালেট বা ব্যালেন্স আপনি ট্রান্সফার করতে চান অন্য একজন ইউজারকে আপনি করতে পারবেন। সেক্ষেত্রে যার যাকে আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন তার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, সে যেই নাম্বার দিয়ে ধুমকল অ্যাকাউন্ট করেছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, প্লাস হচ্ছে নিচে অ্যামাউন্ট দিবেন। তারপরে হচ্ছে আমি এখানে ধরেন একটা সাপোজ একটা ট্রান্সফার করে দেখাচ্ছি, জিরো ওয়ান সেভেন দিয়ে দিলাম। তারপর অ্যামাউন্ট ধরেন আমি এখানে বিশ টাকা ট্রান্সফার করব। এখানে রেফারেন্সের জায়গায় আপনি অপশনাল যে কোনো কিছু দিতে পারেন। পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট রিকোয়েস্ট অপশনে ক্লিক করে দিলে সেখানে কিন্তু টাকাটা কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে মা মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে পঞ্চাশ টাকা। তো এইভাবে আপনি কিন্তু পঞ্চাশ টাকা মিনিমাম পঞ্চাশ টাকা আপনি সেন্ড করতে পারবেন একই সিস্টেমে। তো আমি আবারও মাই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট, এখানে যদি ক্লিক করেন আপনি স্টেটমেন্টগুলো দেখতে পারবেন, আপনি ট্রানজ্যাকশনের স্টেটমেন্টগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমি আবারও মাই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে পারচেস হিস্টোরি, আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি কী কী পারচেস করেছেন, কবে করেছেন, এভরিথিং আপনি এখান থেকে দেখতে পাবেন। যদি আপনি কোনো পারচেস করে থাকেন সেটার অ্যামাউন্ট কত ছিল, এভরিথিং আপনি এখান থেকে দেখতে পারবেন। তো তারপরে এখানে আবার আমি মাই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আর যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন my wallet, my wallet মাই ওয়ালেটে ক্লিক করলে আপনি আপনার ব্যালেন্সগুলো দেখতে পারবেন যে আপনার এই দেখেন আপনার ব্যালেন্স এবং নিচে কিছু রিচার্জ হিস্টোরি রয়েছে, এগুলো আপনি দেখতে পারবেন। ব্যালেন্স রিচার্জের যে হিস্টোরিগুলো সেগুলো আপনি দেখতে পারবেন। তো তারপর আপনি ব্যালেন্স আবার এখান থেকেও মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি এখানে কিন্তু আবার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন। তো এইভাবে দেখতে পারেন আপনি ব্যালেন্স। তারপর হচ্ছে এখানে আর্নিং পয়েন্টস, এখানে ক্লিক করে দিলে আপনি কত পয়েন্টস আর্ন করেছেন আপনার এই বিষয়গুলোতে ইনফরমেশন পেয়ে যাবেন এখানে। আর এখানে বলে দিচ্ছে যে একশো পয়েন্ট হচ্ছে এক টাকা। তো আপনি যত পয়েন্ট আর্ন করবেন তত আপনার এখানে টাকা কিন্তু বাড়তে থাকবে। আপনি যত পারচেস করবেন বেশি বেশি, যত ধুমকল অ্যাপসটাকে ব্যবহার করবেন তত আপনার পয়েন্ট বাড়তে থাকবে এবং সেই পয়েন্টগুলোকে আপনি একটা সময় কনভার্ট করে নিতে পারবেন। আপনার পয়েন্টগুলোকে আপনি টাকায় কনভার্ট করে নেবেন, ওয়ালেটে কনভার্ট করে নেবেন। ওয়ালেটে কনভার্ট করার পরে সেটা আপনি বের করতে পারবেন bkash নগদ রকেট থেকে।
অথবা আপনি চাইলে সেটা দিয়ে পারচেস করতে পারবেন, অথবা আপনি চাইলে সেটা দিয়ে রিচার্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো আমি আবারও মাই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাফিলিয়েট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে রেফারাল ইউজার এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনি কাকে কাকে অ্যাকাউন্ট করে দিয়েছেন বা কারা কারা আপনার লিঙ্ক থেকে, রেফারাল লিঙ্ক থেকে মেম্বার হয়েছে, তাদের ইনফরমেশন আপনি এখানে দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনার টিম। আপনি টিমের মধ্যে দেখতে পাবেন যে আপনার টিম মেম্বার কতগুলো রয়েছে, আপনি সবার ইনফরমেশন এখানে দেখতে পারবেন। যার টিম যত বড় হবে তাদের মধ্যে থেকে কিন্তু ধুমকল তাদেরকে টপে রাখবে এবং তারা বেশি বেশি বোনাস পাবে এবং তাদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোককে বা টপ টেন বা দশজন যারা সবচেয়ে বেশি মেম্বার যাদের থাকবে তাদেরকে ধুমকলের টিম মেম্বার হিসেবে নেবে বা পরিচালনা কমিটি হিসেবে কমিটিতে নেবে, এরকম একটা বিষয় রয়েছে। তো যাই হোক, আমি আবারও এখানে মাই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। যাওয়ার পর আমি এখান থেকে অ্যাফিলিয়েট সিস্টেম এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাফিলিয়েট ব্যালেন্স দেখতে পাচ্ছি আমি। তো অ্যাফিলিয়েট ব্যালেন্সটা হচ্ছে আপনি রেফার করে কত টাকা ইনকাম করেছেন। এখানে রেফার করলে আপনি চল্লিশ টাকা করে পাবেন প্রতি রেফারের জন্য। এই রেফার করে আপনি কত টাকা ইনকাম করেছেন আপনার লিঙ্ক থেকে, আপনার শেয়ার করা লিঙ্ক থেকে যদি কেউ অ্যাকাউন্ট করে সেক্ষেত্রে আপনি চল্লিশ টাকা করে বোনাস পাবেন। তো সেটা আপনার এখানে যুক্ত হবে। কেউ সাকসেসফুলি যদি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলে তখনই আপনার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন কপি ইউআরএল, এটাই হচ্ছে মূলত আপনার রেফারেল লিঙ্ক। এই লিঙ্কটা আপনি শেয়ার করবেন। এই লিঙ্কে ক্লিক করে যদি কেউ অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু আপনি কমিশনটা পাবেন। সাকসেসফুলি অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পরে আপনার অ্যাকাউন্টে কমিশনটা অটোমেটিক্যালি যুক্ত হয়ে যাবে। তো তারপরে এখানে আমি মাই অ্যাকাউন্টে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট হিস্টোরি, আপনি এখান থেকে পেমেন্ট হিস্টোরিগুলো দেখতে পারবেন। আপনি যদি টাকা এখান থেকে উইথড্র দেন সেই হিস্টোরিগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট উইথড্র রিকোয়েস্ট, আপনি যদি এখান থেকে টাকা বের করতে চান এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনার অ্যামাউন্ট, আপনি কত টাকা বের করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দেবেন। ধরেন আমি একশো টাকা বের করতে চাচ্ছি। তারপরে এখানে ব্যাংক নেম, আপনি যদি বিকাশ নগদ রকেট থেকে দেন এখানে বিকাশ দিবেন, আপনি যেভাবে নেবেন সেভাবে দেবেন। এখানে ব্যাংকের হলে ব্যাংক দিবেন। তারপর হচ্ছে পেমেন্ট নাম্বার, ধরেন আমি বিকাশ নাম্বার একটা দিয়েছি, দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আপনি এখানে কনফার্ম রিকোয়েস্টে ক্লিক করলে এটা রিকোয়েস্ট চলে যাবে, তারা নির্দিষ্ট একটা সময়ে আপনাকে ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো তারপর হচ্ছে আপনি যদি আপনার এই অ্যাফিলিয়েট ব্যালেন্সকে আপনি চাইলে কিন্তু আবার ওয়ালেটে কনভার্ট করতে পারবেন। আর ওয়ালেটে কনভার্ট করলে আপনি সেটাই ব্যালেন্স দিয়ে কিন্তু সেই ওয়ালেট ব্যালেন্স দিয়ে আপনি রিচার্জ বা টপ আপ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি পারচেস করতে পারবেন, মানে ওয়ালেট ব্যালেন্স দিয়ে যা যা করা যায় সব কিছু আপনি করতে পারবেন। এই কনভার্ট করার জন্য আপনাকে এখানে কনভার্ট টু ওয়ালেটে ক্লিক করে আপনি এখানে অ্যামাউন্ট দিয়ে দেবেন যে আপনি কত টাকা বা কত অ্যাফিলিয়েট ব্যালেন্সকে আপনার ওয়ালেট ব্যালেন্সে কনভার্ট করতে চাচ্ছেন সেটা দিবেন। মিনিমাম একশো টাকা দিতে হবে। দিয়ে এখানে কনভার্ট অপশনে ক্লিক করলেই আপনার এই ব্যালেন্সটা কিন্তু ওয়ালেট ব্যালেন্সে চলে যাবে এখান থেকে মাইনাস হয়ে। আর কোনো এখানে তেমন ইম্পর্টেন্ট কোনো কিছু নেই, মোটামুটি সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার যদি পাসওয়ার্ড বা পিন ভুলে যান সেক্ষেত্রে আপনি সেটাকে কীভাবে ফরগেট করবেন। তো আপনারা যদি কেউ ধুমকলের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, পাসওয়ার্ড পিন, সেক্ষেত্রে আপনারা কীভাবে সেটাকে রিসেট করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনাদের যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বার দিয়েই কিন্তু আপনাদেরকে এটা রিসেট করতে হবে।
তো আপনি ধুমকল অ্যাপসের মধ্যে ঢোকার পরে আপনি চাইলে লগ আউট করে তারপরে পাসওয়ার্ডটা ফরগেট করতে পারেন, অথবা আপনি চাইলে ধুমকল অ্যাপসটাকে ডাটা ক্লিয়ার করতে পারেন। অ্যাপ ইনফো থেকে ক্লিয়ার স্টোরেজ এখানে ক্লিক করে আপনার কিন্তু এখান থেকে ক্লিয়ার ডাটা করে দেবেন। ক্লিয়ার ডাটা করে দিলে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক লগ আউট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি ধুমকল অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে আপনি এ দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেসে চলে আসছে। আসার পরে এখানে লোকেশন পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তো এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফরগেট পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দেব। তারপরে এখানে নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বারে অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে সেন্ড এটাতে ক্লিক করে দেন, সেন্ড পাসওয়ার্ড রিসেট লিঙ্ক এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে কোড দেওয়ার অপশন থাকবে। আপনি এখানে আপনার ফোনে একটা কোড চলে আসবে, দেখতে পাচ্ছেন একটা কোড চলে আসছে। এটা হচ্ছে five four double one three six, এটা বসিয়ে দিচ্ছি। Five four double one three six কোডটা বসিয়ে দিলাম। এখানে নিউ পাসওয়ার্ড দিবেন, আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিবেন আপনি, থেকে ছয় পর্যন্ত দিয়ে দিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে রিসেট পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। এখানে নাম্বারটি দিতে হবে আবার। দেওয়ার পরে এখানে কোড দেওয়ার পরে এখানে দুইবার পাসওয়ার্ড দেওয়ার পরে রিসেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। দেখেন পাসওয়ার্ডটা কিন্তু সাকসেসফুলি রিসেট হয়ে গেছে। আপনি চাইলে এভাবে কিন্তু আপনার পাসওয়ার্ডটা রিসেট করতে পারবেন।